হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের অনুষ্ঠানে একজন অতিথি উপস্থিত থাকেন। তিনি একজন নারী উদ্যোক্তা এবং তার কিন্তু আমরা জানা অজানা সকল তথ্য আজকে জানবো এবং তিনি পুরো অনুষ্ঠান জুড়েই আমাদের সাথে থাকবেন এবং তিনি কিভাবে একজন সফল উদ্যোক্তা হয়ে উঠলেন সে গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকেই শুনবো। তো দর্শক, আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন ফারজানা ববি। চলুন দর্শক, আমরা চলে যাই ফারজানা ববি আপুর কাছে। কেমন আছেন ফারজানা ববি আপু?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি মাশাআল্লাহ। আপনাকে দেখতে খুবই প্রিটি লাগছে।
আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
Thank you so much. কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
ব্যস্ততা যাচ্ছে যেহেতু এখন একটু ফ্রি, বা ঈদের মধ্যে খুব ব্যস্ততা গিয়েছে।
আচ্ছা
আমি আসলে কাজ করি কাস্টমাইজ ড্রেস নিয়ে মূলত, সাথে মেকিং ড্রেস অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি।
হুম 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 হুম
তো ওই আমার ঈদের সময় প্রতি ঈদে খুব ব্যস্ত থাকি, এমনিতে সময় ব্যস্ত, বাট দুইটা ঈদে মানে বেশি ব্যস্ততা বেড়ে যায়, বলার মতো না, অনেক লোড যায়।
হুম হুম হুম
তো ঈদের পরবর্তী সময়টা আমার একটু রিল্যাক্সের টাইম।
আচ্ছা, একটু রিল্যাক্সে যায়।
হ্যাঁ, বাবার বাড়িতে এসে বাবার বাড়িতে যাই, বাবার বাড়িতে গিয়ে একটু রিল্যাক্স নেই আর কি।
তো এই সময়টা কিভাবে কাটান? ও আচ্ছা, রিল্যাক্স নেন।
হ্যাঁ
আসলে মাঝে মাঝে কিন্তু একটু আমাদের ব্রেকে যাওয়াই উচিত, তাহলে আবারও নতুন আমরা উদ্যমী হয়ে আরো শক্তি সঞ্চয় করে কিন্তু বাকি কাজটা আমরা করতে পারি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না হলে একঘেয়েমি চলে আসে।
হুম, আপনি কাস্টমাইজ ড্রেস ডিজাইনের জগতে কিভাবে আসলেন?
আমি আসলে কাস্টমাইজ ড্রেস জগতে আসলাম, ছোটবেলা থেকে আম্মুকে দেখতাম সেলাই করতো, তো ওই আম্মুর সেলাইটা আমার খুব মানে টানতো, মনে হতো কি আমিও সেলাই করবো, আমার খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
তো আম্মু খুব পছন্দ করতো না, কিন্তু আমার খুব ভালো লাগতো। আমি যখন দেখতাম আম্মু থাকতো না, তখন নিজে নিজে ডিজাইন করে ড্রেস করতাম।
হুম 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 হুম
তো আমার আশেপাশের লোকজনও মানে খুব পছন্দ করতো আমার ডিজাইন করা ড্রেসগুলো।
আচ্ছা।
বলতো যে তুমি তো ভালোই সুন্দর করে সেলাই করতে পারো, তো এটাকে তো তুমি মানে প্রফেশনাল হিসেবে নিতে পারো।
হুম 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 হুম
আমার মানে বিশেষ করে আমার এক আন্টি ছিল, সে আমরা যে বাসায় থাকতাম ওই আন্টি, সে আমাকে এভাবে বললো।
হুম আচ্ছা আচ্ছা।
পরে বললাম যে আন্টি আমি তো ছোট মানুষ, আমাকে কে মানে টাকা দিয়ে কে আমার কাছ থেকে ড্রেস নেবে?
হুম নিবে।
বলে কি আমি নিব, আমি তোমার প্রথম কাস্টমার হব।
আচ্ছা, উনি উৎসাহ দেখিয়েছেন, বাহ দারুণ।
হ্যাঁ, এরপর থেকে আমার আর পিছুটান নেই, মানে আমার পিছনে ফিরতে হয়নি।
হুম,
আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি স্বাবলম্বী।
বাহ।
আমি এটা দুই হাজার ছয় হবে তখন থেকেই, হ্যাঁ অনেক আগে থেকেই, তখন থেকেই আমি আমার যত লেখাপড়ার খরচ, আমার হাত খরচ, আমি কখনো আমার বাবা মার কাছ থেকে নিতাম না।
এটা কত বছর আগে? হুম, আচ্ছা আচ্ছা, অনেক আগে। হুম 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 বাহ।
আমি চেষ্টা মানে আমি যতটুকু পারতাম আমার আমি আমি চালাতাম, বাকিটা তারা দেখতো।
আপনার পেজের নাম কি?
আমার পেজ নাম হচ্ছে পূর্ণতা।
পূর্ণতা।
হ্যাঁ,
বাহ দারুণ। দর্শক, পূর্ণতা খুবই সুন্দর একটি নাম। আমি এই নামটা এর আগে কোনো পেজের শুনিনি। তো দর্শক, আপনারা চাইলেই কিন্তু কাস্টমাইজ ড্রেস যদি অর্ডার করতে চান, আপুর পেজে পূর্ণতা পেজে ইনবক্স করতে পারেন এবং সেখানে কিন্তু তার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, সেখানে আপনি মোবাইলেও কথা বলে নিতে পারেন। আপুর ডেলিভারি ম্যান আছে, একদম সময় মতো কিন্তু পৌঁছে দেবে। আসলে কতদিন আগে অর্ডারটা দিতে হয়?
এটা আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেক সময় এক সপ্তাহের মধ্যেও দিয়ে দেই, আবার মানে আমি তাকে জিজ্ঞেস করি আপনার কবে লাগবে, তো তার যদি মানে আর্জেন্ট হয় তাহলে আমি আর্জেন্ট ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, হুম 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 হুম
আর উনি বলে যদি বলেন যে সমস্যা নেই আপনি আপনার সময় সুযোগ মতো দিবেন, এভাবে আর কি একটু লেট করে দেই।
হুম হুম হুম
এটা
এবং অনেক বড় অর্ডার হলেও সেটাই করেন এক সপ্তাহ?
না অনেক বড় অর্ডার, হ্যাঁ হ্যাঁ অনেক বড় অর্ডার হলে তো ওনারা একটা টাইম দিয়ে দিবে যে আমার এই টাইমের মধ্যে এই কাজগুলো করতে পারবেন কিনা, তখন তো খুবই একটা মানে চ্যালেঞ্জিং এর বিষয় হয়ে যায় তখন।
হুম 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 হয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ চেষ্টা করি যে না না আমার কর্মী আছে, আমার এর আগে দুজন কর্মী ছিল, এবার ঈদের তিনজন আর কি, আলহামদুলিল্লাহ তিনজন আমার আন্ডারে কাজ করে।
সমস্ত কিছু কি নিজেই করেন না কর্মী আছে আপনার? হুম হুম আর ডেলিভারি ম্যান কয়জন?
ডেলিভারি ম্যান আছে, পার্সোনাল ভাবে আছে, আবার এজেন্টের মাধ্যমে আছে, যখন যাকে কাজে লাগে।
হুম হুম
ডেলিভারি ম্যান তো আসলে সবসময় সবাইকে একরকম পাওয়া যায় না।
পাওয়া যায় না, হ্যাঁ সেটাই।
হ্যাঁ
তো দর্শক, উনি কিন্তু নিজের কর্মের যেমন সংস্থান করছেন, তেমন কিন্তু ওনার যে কর্মীরা আছেন তাদেরও কিন্তু কর্মের সংস্থান করছেন। তার মানে উনি কিন্তু অর্থনৈতিক দিক থেকেও উনি অনেকটা সাপোর্ট করছেন। তো আমরা চাইলেই কিন্তু যে যে যার জায়গা থেকে অনলাইনে অনেক কিছু কাজ করতে পারি, যদি আপনার সেই আগ্রহটা থাকে এবং হচ্ছে পরিশ্রমীও হতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাসও থাকতে হবে, সবকিছু মিলিয়ে আসলে নিজেকে ওইভাবে তৈরি করতে হবে যে আপু দেখেন স্টুডেন্ট লাইফ থেকেই কিন্তু তিনি এই বিজনেসগুলো করছেন, এই জন্য উনি এখন এত দক্ষ হয়েছেন এবং ওনার এত অর্ডারও আসে। আসলে একটা জিনিসের প্রতি কিন্তু লেগে থাকতে হবে, উনি লেগেছিলেন, তাই কিন্তু আজকে উনি একজন সফল নারী উদ্যোক্তা। আচ্ছা, কাস্টমাইজ ড্রেস মেকিং করতে ঠিক কি বোঝায় আসলে?
এটা আসলে একটা গ্রাহকের চাহিদা, গ্রাহকের রুচি এবং গ্রাহকের পছন্দের রং, ডিজাইন, এগুলো সব, এগুলো মানে তার পছন্দ অনুযায়ী যে ড্রেসগুলো তৈরি করে নেয় আমাদের কাছ থেকে, সেটাই হচ্ছে কাস্টমাইজ ড্রেস।
পছন্দ অনুযায়ী। হুম হুম আচ্ছা,
যেমন ধরেন আপনি একটা গাউন বানাতে চাচ্ছেন, এখন আপনি বলবেন যে আমি আপু আপনাকে আমি আপনিও আপনি নিজে থেকেও দিতে পারেন অথবা আপনি আমাকেও বলতে পারেন, বা আমি আপনাকে ছবি পাঠাবো যে আপু এই এই ডিজাইন আপনি কোনটা বানাতে চান, তো আপনি সিলেক্ট করে দিবেন আপু যে এই ডিজাইনটা বানাবো।
হুম হুম সে ডিজাইনটা আমি নিজে থেকেই দিব আপনাকে, অথবা আপনার পেজে যেগুলো আছে সেগুলো। ও আচ্ছা আচ্ছা, এটা তো দারুণ। হুম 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 আচ্ছা,
এরপর আসে ফেব্রিক চুজ, এরপর আমি আপনাকে ফেব্রিকের ছবি পাঠাবো অনেক, ও আপনি বলে দিবেন যে আপু আমার এই ফেব্রিকটা লাগবে, যেমন বিভিন্ন ম্যাটেরিয়াল থাকে, লিলেন থাকে, সিল্ক থাকে, তো আপনি বলবেন যে আমার সিল্কের মধ্যে লাগবে, এই কালার লাগবে।
হুম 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 হুম
তো এরপরে আসে মাপ, মাপটা মেজারমেন্টটা নিয়ে নেই আমি অনলাইনের মাধ্যমে নিয়ে নেই।
আচ্ছা,
আমার বিভিন্ন মানুষের ই থাকে না ওরকম, আমার একটা ওরকম সূত্র আছে, তো ওইভাবে আমি তাদেরকে বুঝিয়ে বলি যে এইভাবে এইভাবে করে মাপটা দিয়ে দেন, আমি মাপটা নিয়ে নেব।
হুম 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 হুম
তারপর এইভাবে অনলাইনের মাধ্যমে করি।
আচ্ছা
ইভেন আমি কিন্তু শুধু দেশে না, আমি দেশের বাইরে অনেক দেশে আমার মানে বানানো ড্রেস গিয়েছে, আর আমেরিকায় গিয়েছে সব থেকে বেশি, এই পর্যন্ত দুই লাখ টাকার উপরে আমার আমেরিকায় সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ, বাহ চমৎকার, কংগ্রাচুলেশন। দর্শক, আপনারাও চাইলেই কিন্তু কাস্টমাইজ ড্রেস যেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী কালার এবং হচ্ছে কাপড় ডিজাইন এটা বলে দিলে বা কোনো একটা ছবি যদি দেখান অথবা আপুর থেকেও কিন্তু কালেক্ট করে সেটাও আপনারা অর্ডার করতে পারেন। ওনার ড্রেসগুলো যেহেতু দেশের বাইরেও যাচ্ছে, তার মানে মানসম্মত, আপনারা চাইলে এটা নিতে পারেন।
আচ্ছা, আপনি কোন ধরনের কাস্টমাইজ পোশাক তৈরি করেন?
আমি আসলে প্রথমে শুরু করেছিলাম বাচ্চাদের ড্রেস নিয়ে, যখন করোনা পরবর্তী সময়, ওই সময় তো আসলে সব উদ্যোক্তাদের আসলে উদ্যোগ হয়, ই হয়, শুরুটা হয় বেশিরভাগই আর কি আমাদের।
হুম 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 হুম
তো তখন আর কি বাচ্চাদের ড্রেস নিয়ে শুরু করেছিলাম, কারণ বাচ্চাদের ড্রেসে কি পুঁজি কম লাগে।
হুম হুম হুম
হ্যাঁ, তো আমার তখন আর কি অত ইনভেস্ট করার মতো ই ছিল না।
হুম হুম
তো ছোট ছোট ড্রেস বানিয়ে আমি, ওটাও আমার আরেক কাস্টমার, সে আমার বহু বছরের রিপিট কাস্টমার, তিনি বুদ্ধি দিয়েছেন যে তুমি তো ভালো কাজ জানো, আমি অন্য বিজনেস করতে চেয়েছিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো ওই আপুই আমাকে বলছে তুমি তো সেলাই করতে পারো অনেক সুন্দর, তুমি বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করো।
হুম
পরে আমি ওই বাচ্চাদের ড্রেস বানিয়ে ওই আপুকেই প্রথম পাঠাই, মানে যিনি আমাকে এই আইডিয়াটা দিয়েছেন তাকেই আমি প্রথম কাস্টমার বানাই।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপর এইভাবে হঠাৎ করে বড় একটা গ্রুপ আছে, ওই গ্রুপ থেকে অর্ডার আসে, ঢাকার বাইরে থেকে অর্ডার আসে, দেখলাম বেশ ভালোই।
হুম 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 হুম
আর পেজটা মূলত আমার না, পেজটা আমার হাজবেন্ড খুলেছিল।
ও আচ্ছা আচ্ছা।
আমি ওই পেজটাকে বলছি তুমি তো এখানে কিছু করো না, আমি একটু বিজনেসটা করি।
আমি করি, বাহ, দারুণ।
ও ফার্স্টে আসলে ঘি মধু এগুলো সেল করার জন্য পেজটাই করেছিল।
হুম হুম
পরে আমি ভাইয়াকে, আমার এক কাজিনকে বললাম যে আমি এরকম ড্রেস নিয়ে করবো, তাই আমাকে একটা পেজ খুলে দিবেন?
হুম হুম
বলে কি পেজ খোলার দরকার নেই, তুমি ওটাতেই করো, ওটাই ভালো হবে।
হুম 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 হ্যাঁ, আবার মেনটেন করাও তো মুশকিল, সময় তো দিতে হবে।
শুধু দুইটা পেজ কিভাবে কেন চালাবা, হ্যাঁ মেনটেন করা কঠিন, হ্যাঁ তুমি ওটাকেই তুমি ই করো, সমস্যা নেই।
হুম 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 আচ্ছা, বাহ, চমৎকার।
পরে এইভাবে আর কি করা, কিন্তু নামটা আমার দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা তো দারুণ, একদম মানে আনকমন একটি নাম। আচ্ছা, একজন ক্লায়েন্ট যখন ড্রেসের অর্ডার দেন তখন আপনি কাজ শুরু করেন কিভাবে?
ক্লায়েন্ট যখন অর্ডার দেন তখন প্রথমে তার মাপটা মেজারমেন্ট নিয়ে নেই, তার ধরন বুঝে নেই, কাস্টমার কি ধরনের পছন্দ, তার রুচি সম্পর্কে ও এই সব কিছু আর কি জেনে নিয়ে তারপর আমি ডিজাইন একটা জাস্ট ডিজাইন বা আইডিয়া তাকে বলি।
হুম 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 হুম
তারপর সে যখন বলে যে হ্যাঁ ঠিক আছে, এরপর সবকিছু মেজারমেন্ট নিয়ে টিয়ে বানিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হুম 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 ওয়াও। আচ্ছা, আপনি কি নিজেই ডিজাইন করেন না টিমের সাহায্য নেন?
আমার ডিজাইন আমি নিজেই করি, আর আমার দেখা গেছে আমার যারা আছেন আমার কাজ করেন ওদেরকে ডিজাইন বুঝিয়ে বলে দেই, ওরা করে ফেলে।
হুম হুম
আর বেশিরভাগ যে মানে হেভি ডিজাইনগুলো থাকে ওগুলো আমি নিজের হাতে করি, মানে আমি কাউকে নর্মাল যেগুলো ওগুলো দেখা গেছে আমি কারিগর দিয়ে করাই, আর যেগুলো দেখা গেছে একটু ভালো একটু খুব স্পেশাল কিছু থাকে না, যেমন কিছুদিন আগে একটা ড্রেস করেছি ফ্লাইং ড্রেস, ওটা আমার এবার প্রথম করা ফ্লাইং ড্রেস, আমার করা হয়নি।
হুম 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 হুম
আর এক আপু আমার রিপিট কাস্টমার, উনি মালদ্বীপ যাবে, পরে বললো যে আমাকে একটা ফ্লাইং ড্রেস করে দিতে পারবে।
হুম
পরে আমারও খুব ইচ্ছা ছিল একটা ফ্লাইং ড্রেস মানে করার, তো ভাবলাম হ্যাঁ আপু আমি পারবো, কিন্তু ওই টাইমে আমার প্রচন্ড প্রেশার ছিল ঈদের, আপু বলছিল যে তুমি তো ঈদের অনেক প্রেশারে আছো, নিবা?
হুম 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 হুম
আমি হ্যাঁ আপু নিবো, কারণ আমার একটা খুব করার শখ শখ আছে এই ড্রেস, আমি অবশ্যই নিব।
হুম
পরে আপুর ড্রেসটা করে দিয়েছি টাইম মতোই।
বাহ, চমৎকার। আপনার সবচেয়ে সফল বা চ্যালেঞ্জিং কোনো প্রজেক্টের অভিজ্ঞতা শেয়ার করেন।
আমার চ্যালেঞ্জিং সফল, হ্যাঁ অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
হুম
তার মধ্যে একটা ছিল যে আমেরিকায় মানে ব্লাউজ, অনেকগুলো ব্লাউজের জামদানি, খুব এক্সপেন্সিভ জামদানি ব্লাউজের অর্ডার ছিল অনেকগুলো, সেগুলো আমি টাইম মতো দিতে পেরেছিলাম, মানে সময় মতো দিয়েছিল দুই দিন।
হুম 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 হুম
মানে যারা অর্ডার দিয়েছে তারাও মানে খুব এক বারবার বলছিল যে আপু আপনি পারবেন পারবেন। আমি বলছি হ্যাঁ পারবো, আমার লোক আছে বা আমি নিজে মিলে আপনাদেরকে করে দিতে পারবো।
হুম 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 হুম
এটা ছিল একটা। আরেকটা ছিল সেটা হচ্ছে বড় একটা, এটাও বড় অর্ডার ছিল, বাট ওটা আরো বেশি বড়, একটা বিয়ের অর্ডার ছিল।
হুম হুম হুম
মানে ওই বিয়ের কনের পোশাক, মেহেন্দি, হলুদ, বৌভাত, বিয়ে যত পোশাক আছে, হ্যাঁ যত পোশাক আছে ইভেন সব তো আমি করে দিয়েছি।
হুম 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 সব আপনি করেছেন।
ইভেন গায়ে হলুদে যে আত্মীয়রা যে একরকম ড্রেস পরে, সবার ড্রেস আমি মেক করে দিয়েছি।
হুম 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 বাহ, চমৎকার।
তাও ওটাও চ্যালেঞ্জ কেন বলছি, ওটা ঈদের ঠিক কয়েকদিন পরে ছিল মানে প্রোগ্রামটা।
কয়েকদিন পর, তার মানে তখন তো আপনার কর্মীও ছিল না, কারণ সবাই ঈদের ছুটিতে ছিল।
হ্যাঁ আমার ঈদের আগে, হ্যাঁ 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 আমার ঈদের আগে সব মানে ই করতে হবে, এটা রেডি করে রাখতে হবে, কারণ এতগুলো ড্রেস আর একই রকম ড্রেস সবার, তো ওই মেজারমেন্ট জানি উল্টা পাল্টা না হয়, সেটাও কিন্তু একটা মানে অনেক কাটার সময়, সেলাইয়ের সময় প্রত্যেকটা ধাপে ধাপে মানে সতর্কভাবে কাজ করতে হয়েছে।
হুম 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 আর ঈদের আগে তো আরো কত কাজ। হুম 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 এটা বড় ব্যাপার ছিল, মানে পুরাটাই চ্যালেঞ্জিং ছিল, মহা চ্যালেঞ্জিং।
হ্যাঁ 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 সেটা আর কি একদম ঠিক মতো ওরাও ভয় পাচ্ছিল যে আল্লাহ ববি তুমি কি পারবা পারবা?
হ্যাঁ, রিভিউ কেমন ছিল?
আমাকে হ্যাঁ পারবো, পারবো না কেন, পার না পারলে কি আমি হ্যাঁ হবে।
হুম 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 না পারার কি আছে, নিজের প্রতি আত্মবিশ্বাস থেকে আপনি হ্যাঁ বলেছেন।
পরে হ্যাঁ হ্যাঁ পরে আমি ঠিকই সবকিছু একদম পারফেক্ট ভাবে দিয়েছি।
হুম, একদম রিভিউ খুব ভালো এসেছে না?
হ্যাঁ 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 ওদের ইভেন ওদের শুধু এটা না, ওদের আরো কয়েকটা বিয়ে, মানে ওদের রিলেটিভসদের বিয়ে, এরকম আমি সব কাজ করেছি।
আচ্ছা, এটা কত সালের ঘটনা? হুম, আচ্ছা আচ্ছা।
আবার ওর খালা থাকে আমেরিকা, উনি আসলে ওনার যত ড্রেস আছে সব আমার কাছ থেকে মেক করে নিয়ে যাবে, ওনার ওনার মেয়ের।
হুম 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 বাহ।
তো আমার হচ্ছে কি মানে কাস্টমার খুব বেশি না, কিন্তু যারা আমার কাস্টমার সব রিভিউ, এই রিভিউর জন্য আমার নতুন কাস্টমার, হ্যাঁ নতুনদের আমার জায়গা কম হচ্ছে।
আচ্ছা, রিপিট কাস্টমার গুলাই, মানে নতুনদের জায়গা খুব কম হচ্ছে।
হ্যাঁ রাইট, মানে যে একবার হয় হ্যাঁ হ্যাঁ রিভিউ হয়ে যায়।
আচ্ছা, মানে সে আপনার কাজের প্রেমে পড়ে যাচ্ছে এবং সে অর্ডার করছে।
হ্যাঁ ওই যে বললাম কাস্টমাইজ, মানে প্রথমে শুরু করেছিলাম বাচ্চাদের ড্রেস নিয়ে, যেমন এক আপু বাচ্চাদের ড্রেস, তার বাচ্চার ড্রেস আমাকে ছাড়া বানাবে না, করলাম করলাম পরে একদিন আমি যে মানে ড্রেস মেকিং করতে পারি এটা আসলে অনেকে জানতো না, তো আপনি কথা কথা বললো যে এরকম ড্রেস বানাতে পারো?
হুম শান্ত না।
আমাকে হ্যাঁ পারি। আসলে কিন্তু আমি ড্রেস মেকিংই আগে করতাম অফলাইনে, আর অনলাইনে কিন্তু শুরু করেছি যে বাচ্চাদের ড্রেস নিয়ে।
হুম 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 হুম
তো পরে হ্যাঁ আমি মনে মনে মানে নিজে মনে মনে ভাবছি ওটা তো আর আমি বেশি ভালো পারি।
<laughs> আচ্ছা।
পরে যখন ড্রেস মেকিং নিচ্ছি মানে নতুন, পর ভাবলাম যে পেজের এটার সাথে সাথে কাস্টমাইজ সাথে ড্রেস মেকিংও অ্যাড করি।
হুম
এখন আমার কাস্টমাইজের থেকে ড্রেস মেকিং বেশি অর্ডার আসে।
হুম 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 বাহ, দারুন দারুন, কংগ্রাচুলেশন।
এটা আবার একটা এই বলে দিচ্ছি, অনেকে করতে পারে, সেটা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে ড্রেস মেকিং তাহলে মাপটা কিভাবে নিব বা আমার ড্রেস আপনাকে কিভাবে পৌঁছাবো।
হুম, দর্শকের উদ্দেশ্যে বলুন।
সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদের নাম অ্যাড্রেস দিবেন, আমার ডেলিভারি ম্যান আপনার বাসায় চলে যাবে, সেখান থেকে ড্রেস এনে সে আমার বাসায় দিয়ে যাবে।
হুম হুম
আমি ড্রেস আপনার, আপনি অবশ্যই মেজারমেন্ট দিয়ে দিবেন সে তার কাছে মেজারমেন্ট, এবং আপনি কি ড্রেস বানাবেন সেই ড্রেসগুলো, আর সেই ড্রেস আমি মেক করে আমি আবার ডেলিভারি ম্যানের কাছে পাঠাবো। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কি দুইবার ডেলিভারি চার্জ দিব এর জন্য? না, দুইবার দিবেন না, একবার দিবেন, একবার আপনি দিবেন, একবার আমরা বিয়ার করব।
বাহ, এটা তো আপনারও একটু খরচ বেশি হয়ে যায়, কিন্তু কাস্টমারের সুবিধার জন্য আপনি এই মানে এরকম কিন্তু কেউ করে না, আপনার সিস্টেমটা ভালো, যদি একটু ব্যয়বহুল তারপরে ভালো।
হ্যাঁ, হলেও মানে আমার ভালো লাগে, হ্যাঁ, সুবিধার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই সিস্টেম না, হ্যাঁ হ্যাঁ, এটা করি কেন যে কাস্টমারের সুবিধার জন্যই।
হুম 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 সেটাই।
কারণ স্বাভাবিক, আপনি এক ধরেন আপনি একটা ড্রেস বানাবেন, এখন আপনার দুইবার চার্জ দিতে, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ দিতে খুব কষ্ট লাগে। হ্যাঁ, একটা ড্রেস বা কিছু কিনতে গেলে আগে আমার মনে মনে পড়ে যে ডেলিভারি চার্জটা আসলে।
অথচ অথচ আমরা কিন্তু যখন মার্কেটে যাই তখন কিন্তু আমরা অনেকগুলো টাকা দিয়েই যাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন মানে আমরা কিন্তু মার্কেটে গেলে একটু খাওয়া দাওয়া করি।
আমাদের যাতায়াত খরচটা হিসাব করুন, যাওয়া এবং আসা, আবার তার সাথে কিছু খাওয়া দাওয়া, মানে যাওয়া আসা। আর আপনারা শুধু তো যাওয়ারটা আপনি নিচ্ছেন, আসারটা তো আর নিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই।
তো সেক্ষেত্রে আসলে আমার মনে হয় অনলাইনে অর্ডার করা ব্যয়বহুল না, মানে আমি যেটা মনে করি।
ইভেন মানে আমার এই সিস্টেমের জন্য দেখা গেছে অনেকে মফস্বল শহরে থাকে, তাদের তারা তাদের নাকি মন মতো ড্রেস হয় না, তো ওই আপুরা, অনেক আপুরা আছে চাকরিজীবী, ওনারা পাঠিয়ে দেয় আমার কাছে। আবার কিছু আপু আছে ব্যাংকে জব করে, স্কুলে জব করে, কলেজের টিচার, ওনারা সবাই কারণ ব্যস্ত ব্যস্ত থাকে তো ওনারা আসলে বের হয়ে যে টেলার্সের কাছে যাবে ওই সময়টা হয় না।
সবাই ব্যস্ত, ওই সময়টা তো নেই।
হ্যাঁ হ্যাঁ, হয় না, এই জন্য তাদের কাছে এটা বেস্ট অপশন।
হুম, হয় না আসলে, কারণ রাস্তায় তো অনেক জ্যামও তো থাকে, মানে সময়টা কিভাবে সেভ করবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে হচ্ছে একটা সুন্দর মাধ্যম আসলে। আচ্ছা, যারা এই পেশায় আসতে চায় তারা আসলে কিভাবে আসবে, কি করতে হবে, একটু পরামর্শ দিন দর্শকদের।
সেটাই। যারা এই পেশায় আসতে চান তাদেরকে,
এবং এটা কি আসলে মানে সম্ভাবনাময় শিল্প কিনা সে বিষয়ে বলুন।
হুম, যারা এই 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 মধ্যে আসতে চান তাদের উদ্দেশ্যে থাকবে হচ্ছে প্রথমে কাজটাকে ভালোবাসতে হবে, ধৈর্য থাকতে হবে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কাজ কি, কাস্টমারের চাহিদাগুলো কি সেই বিষয়ে আমাদের জ্ঞান থাকতে হবে।
হুম
আগে জ্ঞান অর্জন করে তারপরে এই পথে পা দিতে হবে। কারণ যে কাজই করেন আপনি, শুধু এই কাজ না, যেই কোনো কাজ, যে কোনো উদ্যোগের কাজই করেন না কেন, প্রতিটা কাজেই শিক্ষা অর্জন করতে হবে।
হুম
আগে আপনাকে শিখে পড়ে তারপর আপনাকে আসতে হবে। আপনি জানা শোনা নেই হুট করে একটা বিজনেস করলেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না।
হুম হুম
আপনাকে প্রতিটা বিষয় জানতে হবে, বুঝতে হবে, সময় দিতে হবে, আর সবচেয়ে বড় কথা ধৈর্য এবং পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি সফল হবেন ইনশাল্লাহ।
হুম আসলে দর্শক, সকল কাজে কিন্তু সময় দিতে হয়, একবারে আসলে কোনো কিছু হয় না। এই যে যারা চিন্তা করেন যে অল্প সময়ে খুব বেশি সেল করব বা অল্প সময়ে আমি একজন বড় উদ্যোক্তা হয়ে যাব, এটা আসলে একটা ভুল চিন্তা। দরকার হলে আপনি যদি আর একদমই সফল উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রয়োজনে অন্য কারোর অধীনে কিছুদিন কাজও করে এসে অভিজ্ঞতাটা আনতে হবে এবং আপনার কিন্তু একজন ভালো পরামর্শক দরকার। একজন ভালো পরামর্শকই কিন্তু আপনাকে সঠিক পথটা দেখাবে এবং ওই যে স্থির করে আসতে হবে, লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমি আসলে এইটা করবো। অনেক সময় দেখা যায় যে আপুর আপু একটা কাজ করছেন, সেটা দেখে আর একজন উদ্যোক্তা উৎসাহ হয়ে তার কাজটা রেখে, মানে তার সে যে বিজনেসটা করতো সেটা রেখে আপুর কাজটা করা শুরু করলো। এই যে উৎসাহ নিয়ে আর একজনেরটা দেখে, এটা আসলে তো ঠিক না, কারণ কিছুদিন পর উনার উনি যে বিষয়ে দক্ষ আপনি কিন্তু সে বিষয়ে দক্ষ না, তখন হবে কি উনার কাজটা আপনি করতে পারছেন না, নিজেরটাও নষ্ট করলেন।
হ্যাঁ হ্যাঁ
তো যেটাতে আপনি দক্ষ আছেন সেটাতে আরো মানে কোর্সের মাধ্যমে স্কিলড হয়ে পড়ালেখা করে তারপরে কিন্তু আপনি একটা বিজনেসে হাত দেন। আর বিজনেসের জন্য যে আপনাকে অনেক টাকা পুঁজি নিয়ে করতে হবে তা কিন্তু না, স্বল্প পুঁজিতেও প্রথমে কিন্তু বিজনেসটা শুরু করতে হবে এবং যে লাভটা আসবে, মানে আসলে কি ছয় থেকে এক বছর আমাদের লাভের আশা বাদই দিতে হবে, কি বলেন আপনি?
হুম হুম হ্যাঁ আপু, পরিচিত অবশ্যই।
কারণ পরিচিতিরও একটা ব্যাপার আছে।
যেমন আমি আজ থেকে দুই বছর আগে কিন্তু আমার এরকম পরিচিত ছিল না, এখন যেমন পরিচিতি আছে ওরকম ছিল না।
হ্যাঁ, প্রচারে কিন্তু প্রসার। হুম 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 হুম
আমার বেশিরভাগ কাস্টমার ছিল অফলাইনে, যারা আগে ছোটবেলা থেকে আমাকে চেনে তারা।
হুম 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 হুম
কিন্তু এখন আমার অফলাইনের কাস্টমার থেকে অনলাইনের কাস্টমার বেশি।
বেশি।
ইভেন মানে বনশ্রীতে আমার সব থেকে বেশি কাস্টমার।
হুম হুম মাঝে মাঝে কি আপনি যে ডেলিভারি চার্জ ফ্রি এই টাইপের অফার দেন? কিছু অফার দিলেও কিন্তু অনেকে অনেক কাস্টমার তখন নক দেয়।
হ্যাঁ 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 অফার দিল, হ্যাঁ হ্যাঁ নক করে,
হুম, তো এই ধরনের অফারও আমাদের মাঝে মাঝে রাখা উচিত। আর প্রচারে প্রসার যেটা আপু বললেন, আসলে নিজেদের পণ্যটা তো প্রচারও করতে হবে, এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপডেট থাকতে হবে।
হ্যাঁ
আপু যেটা বললেন ডিজিটালি ট্রেন্ড হতে হবে, যে আসলে এখন বাজারে কি পণ্যের চাহিদা চলছে, কি পণ্যের ট্রেন্ড চলছে, সে বিষয়ে কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে।
চলছে, হ্যাঁ সেই।
এটা না যে আমি এক গাদা পণ্য নিয়ে বসে গেলাম, তারপরে লস হয়ে গেলে ব্যবসাটা ছেড়ে ছেড়ে দিলাম, সেটা না। আপনি যখন আসবেন পাকাপোক্তভাবে আসবেন।
আর নতুন নতুন ডিজাইনের করতে হবে।
হ্যাঁ, কত কিছু তো বের হচ্ছে, সব দিকে মানে চোখ কান খোলা রাখতে হবে এবং যে বিষয়ে কাজ করছেন ওই বিষয় নিয়ে আসলে পড়ালেখা করতে হবে, মানে এটা নিয়েই চলতে হবে অবশ্যই।
হ্যাঁ সেটাই, পড়ালেখা করতে হবে, হ্যাঁ। আর ধৈর্য, ধৈর্য থাকতে হবে, কারণ অনেকে না ভাবে কি যে আজকে বিজনেস করলাম কালকে আমি লাভের মুখ দেখবো, এটা কিন্তু হবে না।
হুম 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 হবে না, কোনোভাবেই হবে না,
ধৈর্য ধরে রাখতে হবে আস্তে আস্তে আস্তে। যখন আপনি আপনার, আর সবচেয়ে বড় কথা আপনার কাজ যদি ভালো হয় আপনি এমনি এমনি আপনি টপ হয়ে যাবেন।
এমনি হবে, আসবে। হ্যাঁ সেটা, এটা অভিজ্ঞতার উপরে, আসলে অভিজ্ঞ হলে কিন্তু কাজও সুন্দর হয়।
হ্যাঁ অভিজ্ঞতার উপর, হ্যাঁ কাজও সুন্দর হয়।
তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার একটা আউটলেট অবশ্যই থাকবে, আর সেই সাথে একটা প্রোডাকশন হাউস থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
মানে আমার খুব ইচ্ছে আমার আন্ডার আমি নিজে যেমন কাজ করবো, আমার আমি চাই আমার আন্ডারে অনেকজন কাজ করবে, আমি জানি সবাইকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারি।
অবশ্যই অনেক, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এটা তো আসলে অপার সম্ভাবনাময় একটি শিল্প আমি বলবো, কারণ এটা আপনি ঘরে বসে করতে পারছেন, অনলাইনে করতে পারছেন, আপনি সবার হচ্ছে কর্মসংস্থান করছেন, আমাদের অর্থনৈতিক দিক থেকেও কিন্তু লাভবান হচ্ছে।
না, এটা ঢাকাতেই করার ইচ্ছা আছে। হুম, আবার আমি দেশের বাইরে থেকেও টাকা আনছি, রেমিটেন্স।
হ্যাঁ, তাহলে এটা তো আসলে আমাদের মানে আমরা দেশের জন্য কিন্তু কাজ করছি, আমি এটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, নীরবে কাজ করে যাচ্ছি কিন্তু।
একদম, হ্যাঁ। তো আপু আসলে কিন্তু আমরা কথা বলতে বলতে অনেকটা সময় পার করে ফেলেছি, এটা বোঝাই যায়নি যে আমরা আসলে কত সময় পার করলাম।
হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ,
তো আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। আপনার কেমন লাগলো আমাদের নারী উদ্যোক্তা সাফল্য অনুষ্ঠানে এসে?
আমার আসলে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। প্রতিটা নারীদেরই কিছু গল্প থাকে, আমাদের গল্প শোনার মতো আসলে লোক পাওয়া যায় না অনেক সময়। তো এইসব অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের গল্প, কিছু অ্যাডভাইস আপনাদেরকে জানাতে পারি, এটাই সব থেকে বড় বিষয়। আর অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটা প্ল্যাটফর্মে ইনভাইট করার জন্য। আসলে প্রথমে খুব নার্ভাস লাগছিল, কিন্তু এখন কথা বলতে বলতে মনে হচ্ছে যে আরো কিছু বলি, আরো আপু আমাকে আরো অনেক প্রশ্ন করুক, কেন সময় শেষ হলো।
ফ্রি হয়েছেন, আরো অনেক কিছু বলার আছে। সেটাই, আমি নিজেও তো মানে অবাক হচ্ছি যে এত তাড়াতাড়ি দ্রুত মানে সময়টা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে আরো গল্প করি, আর তখন মনে হচ্ছিল কি আল্লাহ আমি কি বলবো, আমি তো কিছু বলতেই পারবো না।
হ্যাঁ, অবশ্যই আমরা কি বলবো, কথা নেই। এমনই হয় আসলে যখন নিজের মনের কথাগুলো শেয়ার করা যায় মুক্তভাবে, এখন কিন্তু আপনার কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, না চাপ নেই একদম। আমার আমার যে মনের কথাগুলা সেই প্রশ্নগুলো কিন্তু আপনি করছেন, যে আমার যেই কাজ বা আমি কি চাই, ভবিষ্যতে কি চাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সবার জন্য আপনি আসলে কি করছেন?
এইভাবে করে আসলে কেউ বলে না, জিজ্ঞাসা করে না, আমাদের সময় হয় না।
না না, এভাবে এভাবে সময় নেই কারোর যে এভাবে বলবে।
হ্যাঁ, তো এই খুব ভালো লেগেছে অনুষ্ঠানটা, যে শুধু আমি না, আমার মতো অনেক নারীরা আসে, আসবেন, তারা আপনাদের মনের কথাগুলো বলবেন, ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগবে।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে আপনাকে আমরা ইনভাইট করব।
আপনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, আপনার পেজের নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডেজিগনেশন এবং ছোট করে আপনার একটি সিভি আপনি কমেন্টসে দিবেন এবং আমাদের অফিস থেকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। তো দর্শক, প্রতি পর্বে কিন্তু আমাদের চেষ্টা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারী সুন্দর জীবনযাপন করুক, এই প্রত্যাশায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।